ওই ওসিলার দরকার আছে না নাই? এই জন্য আমার আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাইহি ওসিলা, আমি আল্লাহকে তুমি ডাইরেক্ট পাবা না, পাইতে হলে ওসিলা লাগবে। এখন অনেকে ওসিলায় মানতে চায় না। আমি বললাম বাবা ওসিলা ছাড়া চলার কোনো রাস্তা নাই। বললেন প্রমাণ কি? আমি বললাম তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, নাম কি বলো? বললেন হুজুর দুইজনের নাম হলো কিরামান কাতিবিন। দুই কাঁধে দুই ফেরেশতার কাজ কি বলো? বললেন হুজুর একজন নেকি লেখে আরেকজন বদি লেখে। আমি বললাম আচ্ছা বলো তো তোমার কি নেকি আছে কি বদি আছে, এটা কি আল্লাহর কাছে হিসাব নাই? আছে আছে। তাহলে দুইজন ম্যানেজার কেন রাখলো, ওসিলা কেন দিল, ম্যানেজার কেন দিল? তোমার দুই কাঁধে দুইজন কিরামান কাতিবিন আছে, তুমি নিজেও মানো, তুমি ঈমান আছে, দুই কিরামান কাতিবিনকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন কিরামান কাতিবিনের কি দরকার? তখন বললেন হুজুর এটার বিরোধিতা করা যাবে না, কারণ এটা দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? এখন আমি বললাম আল্লাহ যদি দেয় কিরামান কাতিবিন কেন দিলেন? হিসাব তো আল্লাহর কাছে আছে। বললেন হুজুর হিসাব আল্লাহর কাছে আছে, কিরামান কাতিবিন হলো ওসিলা। আমি বললাম আরেকটা উদাহরণ নাও, হায়াতের মালিককে, মতের মালিককে। মতের টাইমে কি আল্লাহ আসবে না আজরাইল আসবে? আইব না আইব? আইয়ের বক্কর করে নধরিব, ধরিব রে নধরিব? এটা ঘুষ দিলে হামইব না? হাকু একখানে দশ মিনিট দেরি করছো না, বাজার কিনলো দি পাঁচ হাজার টিয়ার বাজার ঘর দি তাহলে শেষ দি টাইম দিবে না ওয়া? জোরে বলেন না টাইম দিবে? এই জন্য শায়ের বলেন আরে দুনিয়া ফাসাইল রে আল্লাহ তোমার রোগানোর দিক, ও তুই দুনিয়ার মনে সবে হারাইলি কবরে নিবি কি? ঠিক না? আজরাইল নোয়াইব আল্লাহ না না নোয়াইব না, তোমার হাতিল আছে পাঁচশো টাকার বান্ডল লেগুনে এটার কোনো ঘুষ চলে? আজরাইল যখন আসবে তোমার সামনে যখন দাঁড়াবে রুটারে টান দিয়ে নিবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল। ওরে আল্লাহর বান্দা নবীর উম্মত, একবার খেয়াল করো, খেয়াল করো, মওতের মালিক আল্লাহ, এখানে আজরাইলের কি দরকার? আল্লাহ যদি বলে ও সৈয়দ আহমদুল হক তুই মরে যা, পৃথিবীর কেউ বাঁচাইতে পারবে না। এখানে মালাকুল মউত হলো ওসিলা, ওসিলা, ওসিলা। আচ্ছা বলেন তো দুনিয়াটা সৃষ্টি করেছেন কে? আবার দুনিয়াটা খাতেমা করবেন কে? কিন্তু এখানে একটা ইসরাফিল আলাইহিস সালাম আছে না নাই? হেতের ডিউটি কি কয়? সঙ্গা লইয়া বইয়া থাকবে, কি লইয়া?
সুঙ্গালিয়া খালি বইয়া থাকবা, যখন কমে খালি হু মারবা, এক হুয়ে সব। আল কারিআতু মাল কারিআ, বিকট একটা শব্দ হবে, যেই শব্দের মাধ্যমে সারা পৃথিবী চুরমাচুর হয়ে যাবে। জমিনের চল্লিশ গজ মাটি নিচ থেকে উপরে উঠে যাবে, উপরের চল্লিশ গজ মাটি, উপরের মাটি।